যে কোনো কপিকেই আমি একটু ভাপিয়ে নিই, কারণ কপিতে আজকাল সিজন হোক অফ সিজন হোক যা কীটনাশক দেওয়া হয়, আমার মনে হয় ভাপিয়ে জলটা ফেলে দিয়ে তারপরে রান্না করা উচিত। তো যাই হোক, বানাচ্ছি একটু নিরামিষ বাঁধাকপির ঘন্ট। তো এর জন্য বাঁধাকপিটাকে একটু ভাপিয়ে নিই, যেরকম বললামই, আর তার সঙ্গে একটু আলুগুলোকেও দিয়ে দিয়েছি। এবার কড়াইতে যথারীতি সর্ষের তেল দিয়ে দেবো, আর তার মধ্যে গোটা গরম মশলা আর জিরে ফোড়ন দিয়ে দেবো, আর একটা শুকনো লঙ্কাও কিন্তু দেবো। তো ফোড়নটা থেকে মোটামুটি যখন গন্ধ ছাড়তে শুরু করবে সেই সময় ওর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা বেশ কিছুটা টমেটো। টমেটোটা নাড়াচাড়া করে নেব, আর তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। টমেটোটা যখন একটু মজে আসবে, এর মধ্যে সমস্ত যে গুঁড়ো মশলাগুলো আছে, ধনে, জিরে, কাশ্মীরি রেড চিলি পাউডার, লাল লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, তারপরে তোমার হলুদ, সমস্ত কিছু, আর তার সঙ্গে দিয়ে রেখেছি আদা। তো এটাকে আমি একদম ওই গরম জলে মানে রেখেছিলাম খানিকক্ষণ ভিজিয়ে। এরপর এর মধ্যে ওটাকে মিশিয়ে দেব। এবার মশলা থেকে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে ওই বাঁধাকপিটাকে মিশিয়ে নেব। এবার আর কিছুই না, বাঁধাকপিটাকে জাস্ট ওই মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে আঁচটাকে একদম কমিয়ে, মানে লো ফ্লেমে, এবার এটাকে ঢাকা দিয়ে মজতে দেবো। বাস, আর কোনো সেরকম কাজ নেই। যত সময় যাবে বাঁধাকপিটা নিজে থেকেই মশলার সঙ্গে আস্তে আস্তে মজতে শুরু করবে। এখানে ফোড়নে কিন্তু আমি একটা জিনিস আজকে দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে গিয়ে তোমার একটু তেজপাতা। তেজপাতাটা কিন্তু দেওয়া দরকার ছিল, বাট তাড়াহুড়োর মধ্যে একটু ভুলে গেছি। আর সেরকম কিছুই নয়। এপাশে কিছু নয়, একটু পটল ভাজা বসিয়েছি। এটা অ্যাকচুয়ালি ওই মানে ঠাকুরের ভোগেও কিছু কিছু দেওয়া হবে। আর লাস্টলি নামানোর সময় একটু দিয়ে দেব মিষ্টি আর একটু গরম মশলার গুঁড়ো। ওপর থেকে একটু ঘিও তোমরা দিতে পারো এই সময়, বাট আমি আজকে আর ঘি দিইনি। তো that's all. এই হচ্ছে প্লেন নিরামিষ বাঁধাকপির ঘন্ট। লুচি, রুটি, পরোটা, ভাত, পোলাও, তুমি যা খুশি দিয়ে খেতে পারো। তো তার সঙ্গে রয়েছে একটু পটল ভাজা।